দিনাজপুরের হিলি সীমান্ত এলাকার মাধবপাড়ায় জমে উঠেছে আগাম জাতের আলুর অস্থায়ী হাট। দেশের বিভিন্ন এলাকা থেকে এক মাসের এই হাটে আসেন পাইকাররা। প্রতিদিন দুই হাজার মণ আলু কেনাবেচা হয় হাটে। এদিকে মাঠ থেকে আলু ওঠানোর পর কোনো ঝামেলা ছাড়াই বাড়ির পাশে বিক্রি করতে পারায় চিন্তামুক্ত চাষিরা।
উত্তরের জেলা দিনাজপুরের বিরামপুর ও হাকিমপুর উপজেলায় প্রতি বছরই চাষ হয় আগাম জাতের আলু। যমুনা নদী শাসিত এই অঞ্চলের চরে চাষ হয় আলু। এই চাষকে ঘিরে সীমান্তবর্তী মাধবপাড়ায় গড়ে উঠেছে অস্থায়ী আলুর হাট। আর জমি থেকেই সরাসরি পাইকারের কাছে বিক্রি করতে পারেন কৃষক।
আলু ষোলো মন নেশা হয়েছিল, পঁচিশশো টাকা বিক্রি হয়েছে, তাতে কিছু লাভ হয়েছে। এবার আলুর বীজের দাম বেশি, সারের দাম বেশি, একটু কম হলে আরও একটু লাভ বেশি আসলে হয়।
শৈলান থেকে আলু নিয়েছি মাধবপাড়া, রোমানা আলু চব্বিশশো পঞ্চাশ টাকা মনে বেচেছি।
মান ভালো হওয়ায় দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা আসছেন আলু কিনতে। প্রতি বিঘায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা খরচ করে ফলন হচ্ছে পঞ্চাশ থেকে ষাট মণ। বর্তমানে প্রতি মণ দু হাজার ছয়শো টাকায় বিক্রি হওয়ায় বিঘা প্রতি লাভ হচ্ছে চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা।
এবং বাজারটাও যথেষ্ট ভালো আছে এবার। বাজার মোটামুটি কৃষকরা খুব ভালো দাম পাচ্ছে। তো এই মুহূর্তে ইন্ডিয়া থেকে যে আলুটা আসতেছে এটা বন্ধ হলে হয়তো বা কৃষকরা আরো উপকৃত হতো।
বহু দূর দূর দূরান্ত থেকে, নাটোর, রাজশাহী, ঢাকা, চিটাগাং সব জায়গার পার্টি আসে এখানে। এখানে মোটামুটি ভালো একটা হাট লাগে।
প্রতি বছর এক মাসের জন্য বসে এই অস্থায়ী আলুর হাট। পাইকার ও আলু চাষিদের সব ধরনের সহযোগিতার আশ্বাস দিয়েছেন হাটের ইজারাদার।
এই হাটটিতে মোটামুটি প্রত্যেক দিন প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার মন আলু বিক্রি বেচা বিক্রি হয়। এখান থেকে পাবনা, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, তারপরে চট্টগ্রাম, তারপরে ঢাকা, তারপরে মাগুরা, বিভিন্ন জেলাতে যায়।
প্রতিদিন প্রায় দশ থেকে পনেরো ট্রাক আলু যাচ্ছে দেশের বিভিন্ন স্থানে। অস্থায়ী এই হাটে আলু বিক্রি হবে দশ থেকে পনেরো কোটি টাকার মতো। D B C news desk.